নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকে এসেছি মাছের ঝোলের এক রেসিপি নিয়ে, যেটা কিন্তু একবার খেলে বারবার বানাতে মন চাইবে। স্বাদে গন্ধে অতুলনীয় এই মাছের রেসিপিটি গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস পাবদা মাছ। পাবদা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একদম পরিষ্কার কাপড় দিয়ে এখানে চেপে চেপে আমি কিন্তু জলটা একদমই মুছিয়ে নিয়েছি। কারণ পাবদা মাছ ভাজার আগে যদি জল থাকে তাহলে তেলে দেওয়ার সময় কিন্তু প্রচণ্ড তেল ছিটকে ওঠে, যেটা গায়ে কিন্তু লাগতে পারে এবং যেটা রিস্ক আছে আমাদের। এইবারে পাবদা মাছগুলো এখানে আমি ম্যারিনেট করে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। পাবদা মাছ একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে ভেজে নিলে কিন্তু খুব ভালোভাবে মাছগুলো ভাজা হয়ে যায় এবং একটার গায়ে একটা কিন্তু লেগে যায় না। এবার এখানে দিয়ে দিয়েছি লাল লঙ্কা পাউডার। লাল লঙ্কা পাউডার দিয়ে এবারে হাতের সাহায্যে ভালো করে সমস্ত মাছগুলো এখানে কিন্তু আমি মেখে নেব। এইভাবে যদি ম্যারিনেট করে এই পাবদা মাছগুলো ভাজা যায় তাহলে কিন্তু এতটুকুও তেল ছিটকবে না, খুব ভালোভাবে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলো ম্যারিনেট করে নিয়ে নিলাম। এইবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। এই মাছগুলো ভাজার জন্য কিন্তু ম্যারিনেশনের জন্য অনেকক্ষণ ধরে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গেও তেলটা দিয়ে কিন্তু মাছটা ভাজা যাবে। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা কিন্তু একদম টকবকিয়ে গরম করলে হবে না, তবে কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেলটা গরম করে নিতে হবে। এবারে মাছগুলো এখানে দিয়ে দিলাম। একটা সাইড আমি এখানে হয়ে যাওয়ার পরে অপোজিট সাইডটাও উল্টে দিচ্ছি। নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো মাছগুলো কিন্তু এতটুকু এখানে তেল ঠিক রয়নি বা মাছগুলো এখানে তেলের মধ্যে ফেটে যায়নি। তাই একটুখানি টিপস এবং ট্রিক্স যদি মেনটেন করে পাবদা মাছ ভাজা করা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে তুলে নেব। একই রকমভাবে দুটো যে মাছ বাকি ছিল সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম।
একই রকমভাবেও মাছগুলো ভেজে তুলে নেব।
গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা রসুনের কোয়া। আমি রসুনগুলো বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে ভালোভাবে রসুন এবং পেঁয়াজটা একটু এখানে ভাজা ভাজা করে নেব। কোনো প্রকার তেল কিন্তু এখানে ইউজ করব না। দেখতেই পাচ্ছ এখানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লঙ্কা এবং রসুনের গায়ে কিন্তু আঁচ লেগে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে, রসুন এবং পেঁয়াজ একটু এইভাবে শুকনো কড়াইতে এখানে শুকনো তাওয়ার মধ্যে নাড়াচাড়া করে একটুখানি আমি ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা এই সময় স্মেল আসবে বন্ধুরা, তখনই কিন্তু ভাব ভেবে নিতে হবে যে ভাজা আমার হয়ে গেছে। আর একটা পাউডার বানিয়ে নেব, তার জন্য এখানে আমি দিয়ে দিলাম জিরে গোটা আর দিয়ে দিলাম গোটা ধনিয়া। জিরে এবং ধনিয়া একসাথে একটু নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিয়েছিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে একটু মোটা লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো তেলের মধ্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। বেগুনগুলো এবার তেলের মধ্যে দিয়ে একটু হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি কি করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব বেগুনটা। এবং তার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ এবং হলদি পাউডার। লবণ এবং হলদি পাউডারটা বেগুনের মধ্যে দিয়ে আবার একটু বেশ ভালোভাবে হাতা দিয়ে এখানে নাড়াচাড়া করে একটু ভেজে নেব বেগুনগুলো। এই রেসিপিতে বেগুন দিয়ে যদি বানানো যায়, এই রেসিপির টেস্ট কিন্তু খুবই ভালো হয়। কালো জিরের একটা ফ্লেভার এবং বেগুন এবং মাছ যেন আলাদা একটা টেস্ট এসে যাবে। এইবার আমি যে মশলাটা বানিয়ে রাখলাম, জিরে এবং ধনিয়া গোটা ভেজে রাখলাম, এটা এবার গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে সিলে করে নিচ্ছি, তোমরা চাইলে তোমরা কিন্তু মিক্সিতেও করতে পারো। যেহেতু অল্প পরিমাণে আছে আমি এখানে সিলে বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর পাউডার তৈরি হয়েছে, এত সুন্দর একটা স্মেল আসবে বন্ধুরা, নিজেরা বানালে বুঝতে পারবে। এবারে যে আমি রসুন কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম এবং কালো জিরে, ওটাও আমি এখানে অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। এই রেসিপিতে এই পেস্টের টেস্ট যদি না থাকে তাহলে কিন্তু রান্নার টেস্ট একদমই ভালো আসবে না। একটুখানি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু দিয়ে দিয়েছি জল। এবারে ভালো করে এখানে একটু পেস্ট বানিয়ে নেব। খুব একটা বেশি কিন্তু এখানে আমি কোনো জল ইউজ করব না, অল্প একটু জল ছিটিয়ে নিয়েই পেস্টটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু পেস্টটা বানিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি বেগুনটা আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সমস্ত বেগুনগুলো দেখো ভালো করে এখানে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে এপিট ওপিট ভালো করে এখানে ভেজে নিচ্ছি। এই রেসিপিতে বেগুন দিয়ে এবং যে আমি বাটাটা করে নিয়েছি পেস্টটা, এটা দিয়ে যদি রেসিপিটি বানানো যায় এর টেস্ট কিন্তু অনেকটাই ভালো আসে। তাই অবশ্যই এইভাবে মাছের ঝোল একদিন বানিয়ে দেখো, সবার কিন্তু খুবই ভালো লাগবে। বেগুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পর একটু সাইড করে আমি রেখে দিলাম। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। টমেটো এখানে আমি একটু বেশি পরিমাণেই দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে একটু দিয়ে দিয়েছি। এবারে ভালোভাবে এখানে হাতা দিয়ে সমস্ত কিছু একসাথে এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলদি পাউডার। এবার একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা রেসিপিটি কিভাবে বানাচ্ছি। এইভাবে বানালে কিন্তু এর টেস্ট অনেকটা ভালো আসে। এবারে এখানে যে পেস্টটা বানালাম ওটা এখানে দিয়ে দিলাম। পেস্টটা আমি কিন্তু একদম প্লেন করে বাটিনি, মোটামুটি আধা ভাঙা করে আমি পেস্টটা করেছি।
পেস্ট
পেস্টটা দিয়ে এবার সব কিছুর সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু আমি এখানে কষিয়ে নিচ্ছি। এই পেস্টটা দেওয়ার ফলে রান্না থেকে কিন্তু এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, নিজেরা না বানালে বিশ্বাস করবে না। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি যেহেতু এটা ঝোল বানাবো তাই একটু আমি জল এখানে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী জলটা এখানে ইউজ করো। আমি এখানে আমার প্রয়োজন মতো এখানে আমি আড়াই বাটি মতো জল এখানে দিলাম। দিয়ে একটু ভালো করে আবারও একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিট বাদে ফিরে এলাম বন্ধুরা, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু খুব ভালোভাবে এখানে ফুটে উঠেছে। এইবার এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এইভাবে যদি পাবদা মাছের ঝোল রান্না করা যায় বন্ধুরা, এই রেসিপির যে একটা এক্সট্রা ফ্লেভার আসে সেটা কিন্তু বুঝতেই পারবে। অনেকভাবেই তো পাবদা মাছ খেয়েছো, তেল ঝাল, সর্ষে ঝাল। একবার আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখো, মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। এইবার এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম যাতে একটুখানি ভালো ফ্লেভার আসে। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, আবারও একটু ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে একটু এখানে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুটা দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই কাঁচা লঙ্কা এবং ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু শেষ পর্যায়ে দিতেই হবে, দিলে এর টেস্ট কিন্তু আরও অনেক বেড়ে যায়। এইবার এখানে দিয়ে দিচ্ছি যে আমি ধনিয়া এবং জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম ওটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটুখানি এখানে ঢাকা দিয়ে দেব।
স্বাদে গন্ধে অতুলনীয় পাবদা মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে শেয়ার করে দিও। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় বন্ধুরা, একবার যদি খাও বারবার বানাতে মন চাইবে। এর স্বাদ কিন্তু ভোলার নয়। অনেক কিছু তো পাবদা মাছের খেয়েছো, তেল ঝাল, সর্ষে ঝাল, ঝোল, তবে এইভাবে যদি একবার পাবদা মাছ না বানিয়ে থাকো, আমি বলছি এইভাবে বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু সারা জীবন মুখে লেগে থাকবে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।